কি হয়েছে?
হুম, ভালো লাগছে এখানটা ওয়েদারটা। এখানটা অনেকটা ওইখানটা আহ কি বলে ক্রাউডেড আছে, মানে ওইখানটা ক্রাউডেড আছে, এখানটা একটু ক্রাউডটা কম আছে, তাই জন্য হাওয়াটা ভালো পাচ্ছি, তাই একটু দাঁড়িয়ে আছি, রিল্যাক্স করছি।
কে এখানটা ওখানটা এখানটা?
আজকে এতটা ভিড় থাকবে, অবভিয়াসলি সানডে ভিড়ই থাকে।
আর ওরা কোথায়? আর ওরা কোথায়?
ওরা কোথায় রয়ে গেল কে জানে, বললো তো আসছে পেছনে। তো আমার বৌদির ছেলে দোলনা পেয়ে গেছে, ওই যে দৌড়াচ্ছে, ওই সোজা যাচ্ছে এখন ওরা দোলনার খোঁজে। ওরা দোলনা চড়ুক, ততক্ষণ আমি ভাবছি এই পেছনে যে গার্ডেন আছে এখানে একটু বসবো, কিন্তু আগে দেখে আসি যদি আমিও একটু দোলনা চড়তে পারি, যদি ওরা চান্স দেয় তো। তো চলো দেখি চান্স পাওয়া যায় কিনা, না ফাইন লাগে দেখি। ওইদিকে কাদা আছে, কাদার জন্য চড়তে পারিনি, তাই এখন ওর পালার জন্য ওয়েট করবে। মা দাঁড়িয়ে আছে, যে মানে এক একটা বাচ্চার পর ওকে যদি চড়তে দেয় তাহলে চড়বে, কারণ এখানেও মনে হয় আমাদের আসার আগে অনেকটা বৃষ্টি হয়েছে, পুরো কাদা হয়ে আছে জায়গাটা। এখানটা ওইদিকটা পুরো পরিষ্কার ছিল, বেশি গরম লাগছিল, এই দিকটা তাও একটু রিলিফ। আমি ভাই একটু বসি এখানে, একটু রিল্যাক্স করি, অনেকটা হেঁটে নিয়েছি। ওইদিকে আকাশটা দেখাচ্ছি।
তো আমার শখ পূরণ হলো, আমি দোলনাতে উঠেছি, আর ফাইন লাগিনি বল। কিন্তু মা বুড়ির জুতো ও পরিষ্কার করেছিস?
হ্যাঁ, করে নিয়েছি।
হুম, তাও এই যে এই যে এই যে জুতোটা দেখা, জুতোর এই অবস্থা। উনি এমন পাগলি, এত এক্সাইটেড হয়ে গেছে, এক্সাইটেড হয়ে গিয়ে দোলনায় এমন বসেছে, একটা পা কাদার ভেতরে।
আমি বুঝতে পারিনি যে অমনি হয়ে
মানে কি বলবো আর কিছু বলার নেই। আবার দোলনায় মানে পেছনের টার্ন নিয়ে যে টার্ন নিয়ে আর একটা পাও মানে কাদার ভেতরে। আর কি বলবো, ওইদিকে টয়লেট আছে, গিয়ে পা ধুই। এখন আমরা যাচ্ছি ফোয়ারার দিকে, দেখি সাতটার সময় তো হয়, সাতটা সাড়ে সাতটার দিকে আমাদের চান্স আছে কিনা দেখি, দেখা যায় কিনা।
হ্যাঁ, সবাই কিছু বলবো না।
হাই গাইস, আমাদের এখানে এখন চা খাওয়া হচ্ছে।
এই চা নিয়ে বসেছে সবাই এখন মাঠের মধ্যে, সব চা খাচ্ছে।
কি চা আছে এটা তো বলো।
হ্যাঁ, লেবু চা।
চায়ে আছে শুধু লেবু আর মশলা,
Lemon tea.
Lemon tea, lemon tea বলছে।
Lemon তো ওইটাও সেমই তো।
মানু কি বলছিল? হাই গাইস কে একটা বলছিল।
বললাম হাই গাইস, আমরা এখন সবাই মিলে চা খাচ্ছি এখানে। ট্রেন লাইন, তোমার ছেলে আবার ট্র্যাক খুঁজে পেয়েছে, ট্রেন লাইন।
এই তো এসছে।
এই আসছে ট্রেন।
এই পৌঁছে গেছি আমরা লেকের সাইডে। তো এখনো যেখানটা হয় মানে মিউজিক শোটা, সেখানে এখনো পৌঁছায়নি, আর একটু হেঁটে যেতে হবে, বাট কাছাকাছি পৌঁছে গেছি।
হোটেল রুম
খুবই দুর্ভাগ্যর ব্যাপার, এই মিউজিক্যাল যে শাওয়ারটা যেটা হয়, পারফরমেন্স থাকে, সেটা ছটা না সাড়ে ছটার দিকে, আর সেটা হয়ে গেছে। কি বলবো, এসে দাঁড়িয়ে আছি এই লেকের পাশে, আর সবাই বসে আছে এরকম ভাবে, বৌদি ওইদিকে, আমার বর ওইদিকে, দেওর, আর এইদিকে আমরা এরকম ভাবে দাঁড়িয়ে আছি হতাশ হয়ে। একটু ইচ্ছা ছিল দেখার, বাট দেখাতে পারিনি। আমি দেখেছি, বাট ওদেরকে দেখানোর জন্য এনেছিলাম, বাট ওরা দেখতে পারলো না। চলো ঘরেই ফিরে যাক। বল মা, তোর ফার্স্ট এক্সপিরিয়েন্স?
খুব সুন্দর, মানে আমি ভাবতে পারিনি যে EcoPark এতটা, আমি ফোনে দেখে এসেছিলাম, আমি সার্চ করে এসেছিলাম, কিন্তু এতটা ভালো হবে চোখের সামনে আমি সত্যি বুঝতে পারিনি, কিন্তু অনেক ভালো, অনেক।
হুম, ভালো লেগেছে তো এসে?
হ্যাঁ হ্যাঁ।
এই ওরা আইসক্রিম খাচ্ছে, আমরা এখানে ফুচকা খেলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, সব খাওয়া হয়ে গেল। এবার ওদেরকে গাড়িতে তুলে দেবো, তারপর আমরা আমাদের বাইক নিয়ে বেরিয়ে যাবো।
এখনো গাড়ি হ্যাঁ আসছে।
আর তিন মিনিট গাড়ি আসছে।
এই যে ওরা বেরিয়ে যাচ্ছে, গাড়ি এসে গেছে। টাটা, সাবধানে যাবে, টাটা। সবাইকে খাইয়ে যাচ্ছে আমার দেওর। টাটা, দেখে বৌদি।
ওরা বেরিয়ে গেছে, এবার আমরাও বেরোচ্ছি। ফটাফট ঘরে যেতে হবে। জানি না কিচেনের কি অবস্থা, অর্ডার আসলো কি না, দেখতেও পাচ্ছি না এখানে। ফটাফট বাড়ি যাই আগে। করে নাও হেলমেটটা ফট করে।
All set, okay, tata Eco Park. এই যে সামনে কিন্তু ওই ধাবাটা, টোপর দিয়ে আনতে গেছিলাম, যাবে নাকি চা খেতে?
চলো চলো।
আচ্ছা চলো। তো আমরা ওই ধাবায় গিয়ে যেখানে আমরা ব্লগটা করেছিলাম না, আমার টোপর কিনতে গেছিলাম, তো ওই ধাবায় যাচ্ছি এখন, চা খাবো দুজনে বসে। এই যে এইদিকেই আছে। আমরা একটু প্ল্যান Change করলাম, আমরা একটু কি বলে ইউটার্ন নিয়ে এবার যাচ্ছি মুন্সিতে। ও মনে পড়লো ওর যে একটা ফেমাস জায়গা আছে চায়ের দোকান মুন্সি বলে, তো এখানে আমাকে এখন নিয়ে যাচ্ছে। এই আবার আমরা ইউটার্ন নিলাম, এই সিটি সেন্টার আসবে আবার, এদিক থেকেই যেতে হয় সেই সপ্তাহে। আর কত দূর?
আর এখান থেকে পাঁচ মিনিট।
আর এখান দিয়ে পাঁচ মিনিট। আমরা সিটি সেন্টার ক্রস করলাম, ক্রস করে আর এখান দিয়ে পাঁচ মিনিট লাগবে। তো আমরা পৌঁছে গেছি মুন্সি টি স্টল। তো এই যে ওই দিকটা, তো ওইখানটা আছে মুন্সি, মুন্সি বলছি, মুন্সি টি স্টল। এই হেলমেটটা ধরো। তো গেছে অনেকটা ভিড় বলে ও আনতে গেছে, ও জানে আমি কি খাই, মশালা টি। তো ওইটা আনু, ততক্ষণ দেখি কতক্ষণে ও পায় ওর অর্ডারটা, কারণ এত ভিড়। ওই যে লাইন, অনেক লাইন আছে, দেখি কতক্ষণে আমাদের অর্ডারটা আসে। তারপর দেখাচ্ছি কেমন খেতে, আর ওইটার রিভিউ দেবো যে এত যে নাম আর এত লোকেরা দাঁড়িয়ে আছে, সত্যিকারের মানে টেস্টি কিনা।
এই এসে গেছে আমাদের চা। দাঁড়া, আরে বাপ রে বাপ, গরম, অনেক গরম। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে মুন্সি যে এতটা মানে ফেমাস, আর সত্যি এসে দেখছি যে ওইখানকার চা সবাই খাচ্ছে, আর এতটা লাইন আমি কিছুক্ষণ আগে দেখালাম, কিন্তু সত্যি চায়ের টেস্ট আছে। ওইখান দিয়ে তো এসে গেছি। এবার আমাদের কিচেনের জন্য ও কিছু মানে সবজি বাজার করছে। এই যে ধাপায় এসে আমাদের, আমরা যেখানে থাকি তার পিছনেই ধাপা আছে, ধাপার বাজার, পুরো এই ধাপা এরিয়া। আর এই যে বাজার, উনি বাজার করছে, আর আমি একটু মিও আমোরে যাব। তো আমাকে ওরা এইটা রেকমেন্ড করেছে, বলছি এভরিডে থাকে না এটা। কি এটা? Jelly belly pastry, jelly belly pastry. Actually এটা ওয়াটারমেলনের flavour, I think so. তো এটা ওয়াটারমেলনের ফ্লেভার, বাট অ্যাকচুয়ালি ওয়াটারমেলনের ফ্লেভার আমার পছন্দ না, অলওয়েজ আমি প্রেফার চকলেটই করি। তো চকো রয়্যাল প্যাস্ট্রি দিয়ে দাও একটা, আর একটা চকো চিজ পেস্ট্রি দিয়ে দাও। ও এখানে গাড়ি গ্যারাজ করে দিচ্ছে। আমরা আর কিছু কোথাও কিছুর জন্য বাইরে যাচ্ছি না, তাই গাড়িটাও মানে কভার করে দেবে, আর আমরা উপরে এবার প্যাক আপ হয়ে যাব।
এটা হলো বাবার স্কুটি,
হুম,
সব ঠিক, all set, good to go.
Good morning everyone, welcome back to the channel, to our new blog. কালকে রাত্রে ঘুমটা ঠিকঠাক হয়নি, কারণ ব্লগ ব্লগটা এডিট করতে করতেই ভোর চারটে হয়ে গেছিলো। তারপরে ঘুম থেকে উঠে ব্লগটা আপলোড করলাম ইউটিউবে, দেন উঠে চান টান করে ফ্রেশ হলাম। এবার যাব গোপালের জন্য লাড্ডু আনতে, তারপর এসে গোপালকে পুজো দেবো। আজকে সকালটা এতটা সুন্দর, ঘুম থেকে উঠে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে জোরে, আর ওয়েদারটা ঠিক এরকম। এরকমই গরমকাল যেন সারা জীবন আসুক, প্রতি বছরে আসুক। তো যাই হোক, আমি যাই এখন গোপুর জন্য এ আনতে, লাড্ডু নিয়ে আসি, গোপুর খাবার নিয়ে আসি, তারপর দেন আমি আমাদের জন্য কিছু ব্রেকফাস্ট বানাবো। চলো যাওয়া যাক। আজকে বলেছিল বাইকটা নিয়ে যাবে সার্ভিস করতে, জানি না বৃষ্টি পড়ছে ও আসবে কি না। বৃষ্টিটাও ওই সময় বন্ধ আছে, ফাটাফাট কেনাকাটিগুলো করে নি। পুজো হয়ে গেছে, এবার আজকে খাবো ছাতু।
ছাতুর জল বানিয়েছি, ছাতুর ঘোল না, এটা জল। দেখি জল খেয়েই দেখি। গরিব মানুষের জীবন কাটছে এখন এইভাবেই। এখন বাজে ঠিক সাড়ে তিনটে। জাস্ট খাটে উঠে নিজের ব্লগ দেখছিলাম। টিভি দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজে জানি না। ঠিক আড়াই ঘন্টা পরে উঠলাম। হুম, যাই গিয়ে লাঞ্চটা করি এখন। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেই অনেকগুলো কাজ করলাম। রিয়া গেল টিউশনি পড়াতে, দেন ওখান থেকে এসে ওই বাড়িতে গিয়ে রুটি করলো, রান্না করলো, তারপরে গিয়ে আবার একটা টিউশনের সাথে কথা বলতে গেল, তারপর ওখান থেকে আনতে গেলাম, এনে এখন বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম ঘরে। ঘরে এসে এই এখন ব্লগ দেখছি আমরা। আর এখানে ম্যাডাম স্কুলের কাজ করছে। স্কুল না টিউশন? স্কুলের কাজ। ও আজকে ব্লগ করতে পারিনি কারণ ওর শরীরটা খারাপ, কাল থেকেই শরীরটা খারাপ বেশি, তাই জন্য ক্যামেরার সামনে আসছে না। পুরো ভিডিওটা আমি বানাচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, share and subscribe. আর যদি একটু বেশি ভালো লেগে থাকে একটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের the Rivish Home Kitchen এখন অ্যাভেলেবেল সুইগি, জোম্যাটো, ম্যাজিক পিন তিনটেতে অ্যাভেলেবেল। প্লিজ যান, অর্ডার করুন। Thank you so much, good night.